বাংলাদেশে অনেক বিনিয়োগকারী না বুঝে হুজুগে, গুজবে অথবা অন্যের কথায় বিনিয়োগ করে ক্ষতিগ্রস্ত হন, যা শুধু বিনিয়োগকারী নয়, পুঁজিবাজারের জন্য বড় ধরনের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। পুঁজিবাজারে বিনিয়োগ করতে হলে ফান্ডামেন্টাল এবং Technical Analysis সম্পর্কে সম্যক ধারণা থাকতে হবে। কোম্পানির আর্থিক অবস্থা বিশ্লেষণ করে বিনিয়োগ করলে বিনিয়োগকারীরা লাভবান হতে পারে। স্টক কেনাবেচার সবচেয়ে মূল সূত্র হচ্ছে বাই লো সেল হাই, মানে হচ্ছে কমে কিনুন বেশিতে বিক্রি করুন। এখানে মূল ধারণাটা হচ্ছে যে শেয়ার যখন আন্ডার ভ্যালুড অর্থাৎ শেয়ারের মার্কেট প্রাইস তার মূল প্রাইসের চেয়ে কম থাকবে তখন কিনুন, আর ওভার ভ্যালুড অর্থাৎ শেয়ারের মার্কেট প্রাইস তার মূল প্রাইসের চেয়ে বেশি হলে বিক্রি করে দিন। মনে রাখতে হবে বিক্রির সময় নয়, বরং কেনার সময় লাভের বিষয়টি নিশ্চিত করতে হবে। ভালো দামে শেয়ার কিনতে পারলে ভালো লাভের সম্ভাবনা বেশি থাকবে। কেনার সময় দাম বেশি পড়ে গেলে লাভের সম্ভাবনা একটু হলেও কমে আসবে। আজকে আমরা SIMTEX স্টক নিয়ে আলোচনা করব। সিমটেক্সের লক্ষ্য ছিল উন্নত মানের সুইং থ্রেড তৈরি করা। দেশের শীর্ষস্থানীয় সুইং থ্রেড প্রস্তুতকারক কোম্পানি সিমটেক্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড শেয়ারটির ভ্যালুয়েশন নিয়ে আমরা আলোচনা করব। এটি ওভার ভ্যালুড না আন্ডার ভ্যালুড তা দেখার চেষ্টা করব। আলোচনা করার আগে ছোট্ট একটি অনুরোধ আপনাদের কাছে, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এই ভিডিওর সম্পূর্ণ ডাটা পাবলিকলি অ্যাভেলেবল, শুধুমাত্র এডুকেশনাল পারপাজে তৈরি করেছি আমি। এই ভিডিওর মাধ্যমে আমি স্টককে কিনতে, বিক্রি করতে বা হোল্ড করতে কোনো ধরনের পরামর্শ বা সাজেশন দিচ্ছি না। শেয়ার বাজারে বিনিয়োগ ঝুঁকিপূর্ণ, জেনে ও বুঝে বিনিয়োগ করুন। মনে রাখবেন, টাকা আপনার, লাভ আপনার, লস আপনার, তাই দিন শেষে সিদ্ধান্তটা আপনাকেই নিতে হবে। এই শেয়ারটি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল চার্ট অ্যানালাইসিস করলে আমরা খুব সহজে বুঝতে পারবো এই শেয়ারটির অবস্থান। এই শেয়ারটির মার্কেট ভ্যালু আপ অ্যান্ড ডাউনের মধ্যেই রয়েছে। PE ratio, EPS, NAV, NOCFPS, dividend pay out, dividend yield সবাই মোটামুটি ভালো আছে বলা চলে। একটি শেয়ার কেনার আগে অবশ্যই আপনাকে দেখতে হবে শেয়ারটি ফান্ডামেন্টালি স্ট্রং কিনা এবং শেয়ারটি মৌলভিত্তির শেয়ার কিনা। সিমটেক্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড কোম্পানি 2009 সালে একটি প্রাইভেট লিমিটেড কোম্পানি হিসেবে কার্যক্রম শুরু করে, যার লক্ষ্য ছিল উন্নত প্রযুক্তি প্রয়োগের মাধ্যমে মানসম্পন্ন এবং গ্রাহক সন্তুষ্টি অর্জনের মাধ্যমে সুইং থ্রেড শিল্পের বাজারে মার্কেট লিডার হয়ে ওঠা। সিমটেক্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড 2000 সালে ঢাকার মিরপুরে একটি ছোট অবকাঠামোগত সুবিধা দিয়ে যাত্রা শুরু করে, যার লক্ষ্য ছিল সেলাই সুতার ব্যবসায় বিপ্লব আনা। সিমটেক্স বাংলাদেশের বৃহত্তম সুইং থ্রেড প্রস্তুতকারক এবং টেক্সটাইল শিল্পে একটি প্রধান সরবরাহকারী প্রতিষ্ঠান। সিমটেক্স দেশব্যাপী 400টিরও বেশি কোম্পানি এবং বিশ্বের 4টি মহাদেশে সরবরাহ করে থাকে। কোম্পানিটি আশুলিয়া সাভারে অবস্থিত। এই কোম্পানির মালিক ডিরেক্টর সবাই বেশ সুনামধারী ব্যবসায়ী এবং দক্ষ ম্যানেজমেন্ট সিস্টেম পরিচালনা করতে সক্ষম।
সিমটেক্স হলো এ ক্যাটাগরি শেয়ার, সেক্টর হচ্ছে টেক্সটাইল। সিমটেক্স প্রতিষ্ঠিত হয় 2000 সালে এবং কোম্পানিটি 2015 সালে ঢাকা স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত হয়। এর টোটাল শেয়ার সংখ্যা হচ্ছে 7 কোটি 96। কোম্পানিটির অথরাইজ ক্যাপিটাল হচ্ছে 1000 মিলিয়ন টাকা এবং পেইড আপ ক্যাপিটাল হচ্ছে 79.60 কোটি টাকা, যা নাকি টোটাল অথরাইজ ক্যাপিটালের 79.6%। মার্কেট ক্যাপিটাল হচ্ছে 156.80 কোটি টাকা। ফান্ডামেন্টালি এই শেয়ারটি খুব স্ট্রং শেয়ার। বিজনেস গ্রোথ বা রেভিনিউ ভালো হচ্ছে, যেহেতু কোম্পানিটি হলো এ ক্যাটাগরির শেয়ার। আমরা যদি কোম্পানিটির ক্রেডিট রেটিং দেখি, তাহলে দেখা যাবে লাস্ট ক্রেডিট রেটিং অনুসারে কোম্পানিটি লং টার্মে এ পজিশন এবং শর্ট টার্মে ST3 পজিশনে আছে। এখন আমরা এই কোম্পানিটির ডেট টু ইকুইটি রেশিও দেখব। কোম্পানিটির শর্ট টার্ম এবং লং টার্ম দুই অ্যাসপেক্টেই লোন আছে। কোম্পানিটির ডেট টু ইকুইটি রেশিও হচ্ছে 38.9%। এখানে আমরা দেখতে পাচ্ছি শর্ট টার্মে লোনের পরিমাণ তুলনামূলকভাবে বেশি এবং লং টার্মের জন্য লোন আছে। রিজার্ভ এবং সারপ্লাসের চাইতে লোনের পরিমাণ বেশি না, কম আছে। এটা একটা গুড সাইন। তারপরও কোম্পানির সম্প্রসারণের জন্য লোন নিতে হয়। এখন আমরা এই কোম্পানিটির আর্নিং পারফরমেন্স দেখব। ইপিএস গ্রোথ রেট হচ্ছে 41.86%, রেভিনিউ গ্রোথ হচ্ছে 7% এবং রিটার্ন অন ইকুইটি হচ্ছে 4.7%, নেট মার্জিন হচ্ছে 4.5% এবং আরওসি হচ্ছে 9.7%। নেট প্রফিট গ্রোথ সিমটেক্সে 2023-এর তুলনায় 2024-এ ভালো করেছে। সর্বপ্রথম ফান্ডামেন্টাল শেয়ার যদি দেখি, তবে দেখব যে বর্তমান প্রাইস 19 টাকা 70 পয়সা। 52 সপ্তাহের মধ্যে মোটামুটি একটা রেঞ্জের মধ্যে ছিল। সর্বোচ্চ প্রাইস ছিল 25 টাকা 80 পয়সা এবং সর্বনিম্ন ছিল 16 টাকা 40 পয়সা। NAV হচ্ছে 22 টাকা 39 পয়সা। এনএভির থেকে বর্তমান প্রাইসটা কম আছে। ইপিএস Q3 2024-এ 33 পয়সা ছিল। আমরা দেখতে পাচ্ছি NOCFPS কোয়ার্টার 2-তে 2024-এ 3 টাকা 24 পয়সা ছিল। এছাড়া এই শেয়ারটিতে খুব একটা ভেরিয়েশন আমরা দেখতে পাইনি, মোটামুটি একটা ডাউন ট্রেন্ডের মধ্যেই ছিল। এখন আমরা দেখব পিই রেশিও বা মূল্য আয় অনুপাত। বর্তমান পিই রেশিও হচ্ছে 16 টাকা 15 পয়সা। গত বছর পিই রেশিও ছিল 25 টাকা 83 পয়সা। পুঁজিবাজারে বিনিয়োগের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ নির্দেশক হলো পিই রেশিও বা মূল্য আয় অনুপাত। কোম্পানিটির ইন্টারিম পিই হচ্ছে 16 টাকা 7 পয়সা এবং অডিটেড পিই হচ্ছে 22 টাকা 79 পয়সা। আমরা যদি সিমটেক্সের তার ইন্টারিম পি এর সাথে তার যে এক্সিস্টিং পিয়ার কোম্পানিগুলো ঢাকা স্টক এক্সচেঞ্জে লিস্টেড আছে তাদের সাথে কম্পেয়ার করতে চাই, দেখা যাবে অন অ্যান এভারেজ অন্যান্য সকল কোম্পানির তুলনায় সিমটেক্সের interim PE com. That means upcoming ইয়ারে এই কোম্পানি তার পিয়ার কোম্পানির তুলনায় বেশি রেভিনিউ দেওয়ার পসিবিলিটি আছে।
NAV হলো নেট সম্পদ মূল্য। এটি শেয়ার প্রতি কোম্পানির নিট সম্পদের মূল্য প্রদর্শন করে, যা কোম্পানির শেয়ারের প্রকৃত মূল্যের পরিচায়ক। এটি কোম্পানির শেয়ার প্রতি কত টাকার সম্পদ আছে তা জানতে পারবেন এই NAV দেখে। বর্তমান সিমটেক্সের NAV হলো 22 টাকা 39 পয়সা। এর বর্তমান প্রাইস হচ্ছে 19 টাকা 70 পয়সা। 2023 সালে সিমটেক্সের NAV ছিল 22 টাকা 41 পয়সা। এখন আমরা এই কোম্পানিটির শেয়ার প্রতি নগদ প্রবাহ বা NOCFPS দেখব। শেয়ার প্রতি আয়ের চেয়ে শেয়ার প্রতি নগদ প্রবাহ বা নিট আয় কোম্পানির শক্তি বা গতিশীলতা বোঝার জন্য বেশি গুরুত্বপূর্ণ। ইপিএস ম্যানিপুলেট করা সহজ, কিন্তু NOCFPS ম্যানিপুলেট করা কঠিন। তাই বলা যায় NOCFPSই হচ্ছে কোম্পানির প্রকৃত আয়। কোম্পানির আর্থিক অবস্থা, ভবিষ্যৎ ব্যবসা বাণিজ্য কেমন হবে, এসব তথ্যের জন্য একটা কোম্পানির অ্যানুয়াল ফিনান্সিয়াল রিপোর্টের উপর নির্ভর করতে হয়। অন্য কোনো সোর্স থেকে ইনফরমেশনগুলো পাই না। কোন কোন খাতে আয় করছে, কোন কোন খাতে ব্যয় করছে, লোন আছে কিনা ইত্যাদি জানা যায়। সিমটেক্সের NOCFPS হলো 3 টাকা 24 পয়সা 2024 Q3 এবং 4 টাকা 46 পয়সা 2024-এ অ্যানুয়াল। যে কোনো নির্ধারিত সময়ে একটি কোম্পানি শেয়ার প্রতি কেমন লাভ বা লস করছে তার হিসেব হচ্ছে ইপিএস। আপনার বিনিয়োগ কতটা সুরক্ষিত বা ঝুঁকিপূর্ণ সেটা সম্পর্কে স্পষ্ট ধারণা দিবে এই ইপিএস। প্রত্যেক কোম্পানি বছরে 4টি কোয়ার্টারে ইপিএস দিয়ে থাকে। চলতি বছরে কোম্পানিটি শেয়ার প্রতি আয় বা ইপিএস হয়েছে 1 টাকা 22 পয়সা এবং আগের হিসাব বছরে একই সময়ে ছিল 86 পয়সা। ইপিএস হচ্ছে 1 টাকা 22 পয়সা এবং যা প্লাস হচ্ছে 41.86% এবং প্রফিট হচ্ছে 6 কোটি 81 লক্ষ টাকা। এক বছরে একটি কোম্পানি তার মুনাফার বা ইপিএসের যে অংশ শেয়ার হোল্ডারদের মধ্যে বিতরণ করে তাকে লভ্যাংশ বা ডিভিডেন্ড বলে। কখনো কখনো রিজার্ভ থেকেও লভ্যাংশ বিতরণ করা হয়। 2024-এ কোম্পানিটি 10% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। সিমটেক্স 2024-এ 13% পে আউট দিয়েছে। রিজনেবল পে আউট মেনটেন করতেছে। সিমটেক্সের রেকর্ড ডেট ছিল 24শে নভেম্বর 2024। কোম্পানির ফেস ভ্যালুর উপর যে পরিমাণ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে তা বর্তমান বাজার মূল্যের কত অংশ তাকে ডিভিডেন্ড ইল্ড বলা হয়। সিমটেক্সের ডিভিডেন্ড ইল্ড হচ্ছে 5.8%। এখন আমরা সিমটেক্সের কারেন্ট শেয়ার হোল্ডিং এবং ফ্রি ফ্লোট দেখব। সিমটেক্স স্টকটির স্পন্সর পরিচালকদের 31.65% অংশীদারিত্ব রয়েছে, যেখানে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের আছে 12.28%, বিদেশিদের আছে 0.06% এবং সাধারণ জনগণের আছে 56.01%। বেশিরভাগ শেয়ার আছে সাধারণ জনগণের হাতে। সিমটেক্স স্টকটির ফ্রি ফ্লোট হচ্ছে 68.35%। আমরা জানি ফ্রি ফ্লোট শেয়ার যত বেশি হয় তত ভালো, তবে ভালো কোম্পানির শেয়ার স্পন্সর ডিরেক্টর বেশি রাখে বা তাদের হোল্ডিংটা বেশি থাকে।
আরএসআই হলো একটি জনপ্রিয় মোমেন্টাম অসিলেটর যা ট্রেডার এবং বিনিয়োগকারীদের দ্বারা স্টক এবং অন্যান্য আর্থিক সম্পদগুলিতে ওভারবট এবং ওভারসোল্ড লেভেল শনাক্ত করতে ব্যবহৃত হয়। আরএসআই যদি আমরা লক্ষ্য করি তবে দেখতে পাচ্ছি ডাউন ট্রেন্ডে আছে। আরএসআই এখন 48.36-এ আছে। আরএসআই দেখতে পাচ্ছি ফেব্রুয়ারির মাঝামাঝি সময় 70-এ টাচ করার পর 72-এ গিয়েছিল। আরএসআই নামতে নামতে প্রায় এখন 40-এ নেমেছিল। 40-এ যাওয়ার পর সে শার্পলি উপরে উঠার যাওয়ার চেষ্টা করতেছে, অর্থাৎ পাবলিক সেন্টিমেন্ট বা ডিম্যান্ড তৈরি হয়েছে। আমরা আশা করতেছি উপরের দিকে কন্টিনিউ করবে, অর্থাৎ আরএসআই এখন বিয়ারিশ মুভমেন্ট নির্দেশ করছে। এখন যদি আমরা বিনিয়োগ করি তবে ভালো একটা আপ ট্রেন্ড মুভমেন্ট দেখতে পাবো। আমরা যদি এমএসিডি হিস্টোগ্রাম দেখি তবে দেখতে পাচ্ছি ডাউন ট্রেন্ডে কারেকশন মোডে আছে। হিস্টোগ্রামে দেখতে পাচ্ছি গ্রিন কালারের ট্রেড শুরু হয়ে গাঢ় লাল পর্যন্ত ডিপ রেড কালার ধারণ করে, যা ডাউন ট্রেন্ড বা কারেক্টিভ ওয়েভ, এবং এর পরবর্তীতে রেড কালারটা ফেড হয়ে গেছে। তার মানে এখন একটা আপ ট্রেন্ডে যাওয়ার জন্য প্ল্যান করছে, অর্থাৎ হিস্টোগ্রাম বলতেছে আমি বিয়ারিশে আছি, এখন আমি বুলিশ মুভমেন্টে যাব, আর ক্রসওভার হলে প্রাইসটা হাই হবে, এটাই স্বাভাবিক। মার্কেট যদি স্টেবল থাকে তবে আপ ট্রেন্ড হবে বলে আশা করা যায়। এখন আমরা চলে যাব টেকনিক্যাল চার্টে। ডে চার্ট আপনারা দেখতে পাচ্ছেন। চার্ট বলতেছে যে 2023 সালের মার্চ মাসে এই স্টকটি 13 টাকায় নেমেছিল। 2023 সালের মে মাসের পর থেকে সেপ্টেম্বরের মাঝামাঝি সময় পর্যন্ত বেশ বড়সড় আপ ট্রেন্ড আমরা দেখতে পেয়েছি। এরপর আবার কারেক্টিভ ওয়েভ দিয়েছিল। 2024-এর জানুয়ারির মাঝামাঝি কারেক্টিভ মুড পেয়েছি। এরপর আমরা দেখেছি ছোট ছোট ইম্পালস এবং কারেক্টিভ ওয়েভের মাধ্যমে ডাবল টপ তৈরি করার পরে বড়সড় একটা কারেক্টিভ ওয়েভ তৈরি করেছে। অর্থাৎ দুইটা আপ ট্রেন্ডের পর যখন ডাবল টপ তৈরি করে প্রাইসটা উপরে যেতে পারে নাই, তারপরে সে আবার ডাউন ট্রেন্ড দিয়েছে। অক্টোবর থেকে জানুয়ারির মাঝামাঝি একটা রেঞ্জের মধ্যে ছিল। এই রেঞ্জের পর আবার একটা আপ ট্রেন্ড তৈরি করেছে। তারপর ছোট ছোট আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ড করে ডাবল টপ তৈরি করার পরে তারপর বড় একটা ডাউন ট্রেন্ড তৈরি করার পর একটা জায়গায় প্রাইসটা একটা জোনের মধ্যে ঘোরাঘুরি করেছে। 2024-এর অক্টোবরের মাঝামাঝি থেকে শুরু করে প্রায় 2025-এর ফেব্রুয়ারি পর্যন্ত একটা রেঞ্জের মধ্যেই ছিল। সিমটেক্সের স্বল্প সময়ে বটম পেয়েছিলাম 2025-এর 15-16 জানুয়ারি 16 টাকা 10 পয়সা। এখন বিয়ারিশ ক্যান্ডেলে আছে, এখন বাই সিগন্যাল নির্দেশ করছে। এখান থেকে ও একটা আপওয়ার্ড মুভমেন্ট দিয়েছিল, তারপর সে এখন অর্থাৎ 19 টাকা 70 পয়সা আছে। যেহেতু SIMTEX একটা স্ট্রং শেয়ার, সেজন্য আমরা আশা করতেছি ভবিষ্যতে শেয়ারটা ভালো করতে পারে। আর যদি ডাউন ট্রেন্ড কন্টিনিউ করে তবে সে 19 টাকা এবং পরেরটা 18 টাকায় যেতে পারে। এরপর আর কমার সম্ভাবনা খুব কম।
আমার কাছে মনে হচ্ছে রিটেস্ট প্রসেস শেষ করার পর আপ ট্রেন্ডে আছে এবং প্রাইস খুব একটা কমে নাই। আমার যেটা মনে হচ্ছে এই ট্রেন্ডটা ক্যারি করবে। এরপরে যে একটা সাপ্লাই জোন আছে, সাপ্লাই জোন পর্যন্ত প্রাইসটা ক্যারি করবে, অর্থাৎ প্রাইসটা 21 থেকে 24 টাকায় যাওয়ার পসিবিলিটি খুবই বেশি। এক্ষেত্রে আমাদের একটু সময় ক্ষেপণ করতেই হবে। এই কোম্পানির মালিক, ডিরেক্টর সবাই বেশ সুনামধারী ব্যবসায়ী এবং দক্ষ ম্যানেজমেন্ট সিস্টেম পরিচালনা করতে সক্ষম। যারা লং টার্ম investing য়ে আগ্রহী তারা সিমটেক্সে প্ল্যান রাখতে পারেন। 2024-এ রেভিনিউ গ্রোথ ছিল 7%। এই সময় আমরা মনে করি সিমটেক্সের ম্যানেজমেন্ট এফিসিয়েন্সি বাড়াতে হবে। শেয়ারটার ফান্ডামেন্টাল ডাটাতে সব কিছু পজিটিভ আছে এবং যার কারণে অনেকের আগ্রহের কারণ হতে পারে। তবে আমরা বলতে পারি সিমটেক্সের যে বর্তমান বাজার মূল্য আছে, ইন্ট্রিনসিক ভ্যালুর চাইতে দাম আন্ডার ভ্যালুড হিসেবে ট্রেড হচ্ছে। এই স্টকটির 5-6 বছরের ডাটা অ্যানালাইসিস করলে আমরা বুঝতে পারবো সে স্টকটির অবস্থান। তবে মার্কেট টাইমিং অবশ্যই আপনাকে শিখতে হবে। টেকনিক্যাল চার্ট দেখে বা লো পি দেখে বটমেই কিনতে হবে। বর্তমান প্রেক্ষাপট যেহেতু পলিটিক্যালি ইনস্টেবল বিরাজ করছে এবং স্টকটির দাম খুবই কম, সেহেতু এখন এন্ট্রি দিলে ভবিষ্যতে দাম বাড়বে বলে মনে করছি। যেহেতু SIMTEX একটি টেক্সটাইল কোম্পানি এবং টেক্সটাইল খাতের বৃহত্তম কোম্পানি, আর সিমটেক্সের প্রাইস এখন ডাউন ট্রেন্ডে আছে। এই সময় যদি আমরা দীর্ঘমেয়াদের জন্য ইনভেস্ট করি তাহলে ভবিষ্যতে Financial Freedom দিতে পারবে বলে আশা করা যায়।